নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প গোবিন্দ ভান্ডার। গল্পটি শুনতে থাকুন, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন গল্পের নোটিফিকেশন আপনারা অতি সহজে পেয়ে যাবেন। শুরু করছি আজকের গল্প। মাধবপুরের মুদি দোকানদার বিষ্ণুপদর ফলাও কারবার। সকাল আটটায় দোকানটি খুলতে না খুলতেই খদ্দেরের গাদি লেগে যায়। বিষ্ণুপদর দোকানে পাওয়া যায় না হেন জিনিস নেই। কোদাল কাস্তে থেকে দড়ি দড়া, মশলাপাতি থেকে চিড়ে মুড়ি, ছাতালাঠি থেকে আলতা সিঁদুর অবধি। বড়সড় ক্যাশ বাক্সখানা দুপুরের মধ্যে একেবারে ঠাসাঠাসি। দুপুরে ঘন্টা দুয়েকের জন্য দোকান বন্ধ করে বিষ্ণুপদ নাইতে খেতে যায়। একটু দিবানিদ্রা সেরে বিকেলে দোকানের ঝাঁপ খুলতেই ফের ঠেলাঠেলি ভিড়। ধার বাকির কারবার তার নেই। গুণের মধ্যে বিষ্ণুপদর ব্যবহারটি বড্ড ভালো। শরীরে রাগ নেই, অসীম ধৈর্য, মিষ্টি কথা। তার দোকানে ওজন একদম ঠিকঠাক, দামও ন্যায্য। আর ভেজাল জিনিস বা দু নম্বরি কারবারও তার নেই। শুধু মাধবপুরেই নয়, আশেপাশের পাঁচ সাতখানা গায়ের লোকও বিষ্ণুপদর গোবিন্দ ভান্ডারের খদ্দের। যেসব দোকানে খদ্দেরের ভিড় বেশি, সেখানে চুরি জচ্চুরির সুযোগও বেশি। ভিড়ের মধ্যে কেউ হয়তো পয়সা না দিয়েই সওদা নিয়ে গেল, বা অন্যের পোটলা টেনে নিয়ে যাওয়া হলো, বা দশ টাকার নোট নিয়ে একশো টাকা দিয়েছে বলে তম্বি শুরু করলো। কিন্তু গোবিন্দ ভান্ডারে সেটি হওয়ার জো নেই।
দিন কতক হলো ফটিকবাবু বলে একজন লোক জুটে গেছেন। তাকে বিষ্ণুপদ ভালো করে চেনেও না, আলাপও নেই। ফটিকবাবু কড়া চোখে সব দিকে নজর রাখেন। ফর্সা রোগা, পরনে হাতে কাচা ধুতি আর ফতুয়া, হাতে একখানা পুরনো বিবর্ণ ছাতা, পায়ে সস্তা চটি। এই হলেন ফটিকবাবু। দোকানের বাইরে একটি কোণে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। কে কত পয়সা দিল কি নিল, কোন ঠোঙাটা কার, কে পয়সা না দিয়েই ভালো মানুষের মতো চলে যাচ্ছে, ফটিকবাবু সব নজরে রাখেন। দেখতে নিরীহ ভালো মানুষের মতো হলে কি হয়, ফটিকবাবু কোনো ফাঁকিবাজকে ছাড়নেওয়ালা পাত্র নন। এই তো কদিন আগে ক্ষান্তমণি নামে একজন ঝগড়ুটে বুড়ি ভিড়ের মধ্যে এক পো ঘি নিয়ে এক পো গুড়ের দাম দিয়ে চলে যাচ্ছিল। ফটিকবাবু ধরলেন, এই যে ঠাকুমা, বলি মুড়ি মির্চির কি এক দর ঠাওরালে, নাকি অম্বলে গুড়ের বদলে ঘি ডালবে? ক্ষান্তমণি চিলের মতো সরু গলায় চেঁচামেচি লাগিয়ে দিল, মুখ পোড়া, তুই বলতে চাস কি আমি কি চোর না বাটপার? বড় যে আসপদ্দা হয়েছে দেখছি, ডাকবো গায়ের মুরব্বী মাতব্বরদের? কিন্তু ফটিকবাবু ছাড়বার পাত্রই নন। বুড়ির আঁচলের আড়াল থেকে যখন ঘিয়ের বাটি বেরোলো, তখন ক্ষান্তমণি জোর গলায় বলল, হ্যাঁ ঘি নিয়েছি, তো কি হয়েছে, ঘিয়ের দামই তো দিয়েছি। কিন্তু কথায় কাজ হলো না। ফটিকবাবু ক্ষান্তমণিকে ঘিয়ের দাম দেওয়া করিয়ে তবেই ছাড়লেন। বিষ্ণুপদ তেরচা চোখে ঘটনাটা দেখল। ফটিকবাবু থাকায় তার ব্যবসার যে বিশেষ সুবিধা হয়েছে তাতে সন্দেহ নেই, কিন্তু মুশকিল হলো ফটিকবাবু মানুষটি বিষ্টুর আত্মীয় নয়, কর্মচারীও নয়, এমনকি ভালো করে চেনা জানাও নেই। ফটিকবাবু মাধবপুরের বাসিন্দাও নন। তাহলে কেন, কোন স্বার্থে তিনি বিষ্ণুপদর উপকার করার জন্য দুবেলা এসে এই নির্দিষ্ট কোণটায় চুপচাপ দাঁড়িয়ে থাকেন, সেটাই বিষ্ণুপদ বুঝে উঠতে পারে না। এতে তার উপকার হলেও অস্বস্তি হচ্ছে। একটা উটকো লোক এসে গায়ে পড়ে উপকার করলে অস্বস্তি হওয়ার কথা। এটা কলিযুগ কি না, তাই সবকিছুকেই কেমন যেন সন্দেহ হয়। চোর চাচর হওয়াই বা বিচিত্র কি, হয়তো ঘ্যাত ঘোত সব জেনে নিচ্ছে, ঝোপ বুঝে কোপ মারবে।
কদিন ধরে খুব দুর্যোগ চলছে, একে শীতকাল, তাতে বৃষ্টি। বিষ্ণুর দোকানে খদ্দেরের আনাগোনা খুবই কম। যদিও দুর্যোগের মধ্যেও ফটিকবাবু এসে ঠিক তার নির্দিষ্ট জায়গাটিতে দাঁড়িয়ে আছেন। যে দু একজন খদ্দের আসছে তাদের দিকে নজর রাখছেন। বিষ্ণুপদ আজ আর পারল না। কর্মচারী কানাইকে জিজ্ঞেস করল, এই ফটিকবাবুর লোকটা আসলে কে বলতে পারিস? এ গায়ের লোক হলে তো চিনতুম। কানাই মাথা চুলকে বলল, আজ্ঞে ফটিকবাবুকে আমিও ঠিক চিনি না। আর এক কর্মচারী বিশ্বনাথ বলল, ফটিকবাবু আসলে কে তা জানি না বটে, তবে দেখে বেশ ভালো লোক বলেই মনে হয়। তিন নম্বর কর্মচারী কদম দাস একগাল হেসে বলে, আপনি নিজেই ফটিকবাবুকে চেনেন না? সে কি, লোকে তো জানে উনি আপনার ম্যানেজার, মাসে সাতশো টাকা মাইনে। বিষ্ণুপদ হাঁ করে কিছুক্ষণ চেয়ে থেকে বলল, বলিস কি রে, আমার দোকানের ম্যানেজার? তাই বলে বেড়ায় বুঝি লোকটা? আজ্ঞে না, উনি কিছু বলেন না, লোকে বলে। বিষ্ণুপদ ভারী রেগে উঠে বলে, বললেই হলো, লোকে যা খুশি বলে বেড়াবে, আসপদ্দা তো কম নয়, এসব এক্ষুনি বন্ধ করা দরকার। কদম দাস মিইয়ে গিয়ে বলল, আহা, চড়ছেন কেন মশাই? লোকে এমনি এমনি কত কথাই তো বলে বেড়ায়, কান না দিলেই হলো। বিষ্ণুপদ গম্ভীর হয়ে বলল, এই তোর বুদ্ধি? লোকে ফটিকবাবুকে আমার ম্যানেজার বলে রটাচ্ছে, সাতশো টাকা মাইনের কথা বলছে, এসব যদি চাউর হয়ে যায় তাহলে রক্ষে আছে? একদিন হয়তো কথাটা ফটিকবাবুরও কানে যাবে, তখন যদি উনি সাতশো টাকা মাইনে সত্যিই চেয়ে বসেন তখন কি হবে? না দিলে হয়তো লোকজন জুটিয়ে চড়াও হবেন, দোকান যে তাহলে লাটে উঠবে। বিষ্ণুপদর একটাই দোষ, টাকা খরচকে সে বড্ড ভয় পায়। খরচের কথা উঠলেই তার মুখ শুকিয়ে যায়, বুক ঢিপ ঢিপ করে। মাসে তার ত্রিশ চল্লিশ হাজার টাকা রোজগার। কর্মচারী তিনজন উদয়স্ত খাটে, তবু মাসে একশো টাকা বেতন আর পাঁচ টাকা করে জলখাবারের পয়সা মোটে পায়। বিষ্ণুপদর পরনে হেঁটো ধুতি, গায়ে লং ক্লথের জামা আর পায়ে টায়ারের চটি। মোটা চালের ভাত, ডাল আর একটা ছেঁচড়া বা ছেঁচকি ছাড়া কখনো ভালো মন্দ খায় না। টাকা রোজগারের ভারী নেশা তার, আর কোনো দিকে খেয়াল নেই। বাবুগিরি অপছন্দ বলে তার বউয়ের পরনে ছেঁড়া শাড়ি, তার ছেলেপুলেগুলোর জামা জুতো জোটে না। বাড়িতে অতিথি আসে না, ভিখিরি আসে না।
কদমের কথা শুনে বিষ্ণুর ভারী দুশ্চিন্তা শুরু হলো। ফটিকবাবুর মতলবটা সে খুব পরিষ্কার বুঝতে পারছে। লোকটা যে ফ্যাক খাটার ছল করে তার ঘাড় মটকানোর তালে আছে সে বিষয়ে আর তার সন্দেহ রইল না। চোরা চোখে চেয়ে সে ফটিকবাবুকে একটু জরিপ করে নিতে চেষ্টা করল। মুখখানা নিরীহ বটে, কিন্তু উঁচু দরের বদমাসদের মুখ দেখে মতলব বোঝার উপায় থাকে না। গায়ের রংটা ফর্সা বলেই কি আর ভদ্রলোক হয়? আর রোগাভোগা চেহারা হলেই কি আর কটুবুদ্ধির অভাব আছে নাকি? খদ্দেরের অমিল বলে কানাই, বিশু আর কদম পিছনে বসে নিচু গলায় গল্প সল্প করছিল। বারবার ম্যানেজার শব্দটা কানে আসছিল বিষ্ণুর। ভারী বিরক্ত হয়ে দু একবার কড়া চোখে পিছনে তাকালো বিষ্ণু, কিন্তু কাজ হলো না। সকালের দিকটায় দোকানে বেরোবার আগে বারান্দায় বসে মুড়ি আর বাতাসা খাচ্ছিল বিষ্ণুপদ। রাখাল মাস্টার বাজার করে ফেরার পথে বিষ্ণুকে দেখে বারান্দায় উঠে এসে বলল, ওহে বিষ্ণুপদ, শুনলুম নাকি দোকানের জন্য একজন ম্যানেজার বহাল করেছ, বেশ মোটা মাইনে দিচ্ছ নাকি? এ তো খুব ভালো কথা হে, তবে কি না ভিন গায়ের লোক না রেখে আমার ছেলে গোপালকেই তো ম্যানেজার করতে পারতে। দেখতে হাবাগোবা হলে কি হয়, গোপাল কিন্তু ভিতরে ভিতরে খুব হুঁশিয়ার ছেলে। তাছাড়া চারদিকে নজর, কোথায় নাড়ুটা, কোথায় মোয়াটা, কোথায় গুড়, কোথায় বাতাসা, কোথায় সিকিটা, আধুলিটা, সব খবর রাখে। তুমি বরং ওই উটকো ফটিককে জবাব দিয়ে দাও, বেশি নয়, ওই সাতশো টাকায় গোপালকে দিও, সঙ্গে খোরাকি বাবদ আরো শতখানেক দিলেই চলবে। বিষ্ণুপদ এত অবাক হলো যে মুড়ি চিবোতে ভুলে গিয়ে হাঁ করে চেয়ে রইল। পথে বিপদভঞ্জনের সঙ্গে দেখা হতেই বিপদভঞ্জন শশব্যস্তে বলে উঠল, এই যে বিষ্টু ভাইয়া, তোমার কাছেই যাচ্ছিলাম। বলি, চোখের কি মাথা খেয়েছো? ঘরের কাছে এমন হীরের টুকরো ছেলে থাকতে কোত্থেকে কোন এক ফটিককে ধরে আনলে? হ্যাঁ, সবাই যে ছ্যাঁচা করছে। আরে আমার সেজো শালাই তো হাতের কাছে রয়েছে, সাতবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাহলেই বুঝে দেখো সাত বছরে একই অঙ্ক বারবার কষতে কষতে গোটা অঙ্ক বইটাই তো হজম করে ফেলেছে। তারপর ইংরেজি, বাংলা কোনটায় কম বলো তো? অভিজ্ঞতারও তো একটা দাম আছে নাকি?
তার উপর লম্বায় চওড়াই আছে, সন্ডা গন্ডাও আছে, বিপদে আপদে বুক দিয়ে আগলাতে পারবে, পাজি লোককে ঢিট করতে পারবে। সাতশো টাকা মাইনে শুনে নাকি সিটকোচ্ছিল বটে, তাকে নাকি বারোশো টাকা মাইনেই মনোহরপুরে রাধা গোবিন্দ দাস ঝুলোঝুলি করছে। তা আমি আর তার দিদি বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি। তুমি আজই ফটিককে বিদায় করো দেখি, সাতশো টাকার সঙ্গে দিনে পাঁচ টাকা খোরাকি দিলেই চলবে। রথতলার মোড়ে মৃগাঙ্কবাবু ওত পেতেছিলেন। টক করে উদয় হয়ে বিষ্ণুপদ ছাতার নিচে মাথা গলিয়ে ভারী আহ্লাদি গলায় বললেন, আহা, শুনে বড় আনন্দ হলো। বড় কারবারি তুমি, গণ্যমান্য লোক, এ না হলে কি তোমাকে মানায়? লোকে যাই বলুক বাপু, কান দিও না। কেউ বলছে কচুর শাকের ক্যাশ মেমো, কেউ বলছে ল্যাওটের বুক পকেট, কেউ বলছে ইঁদুরের সুর। ওসব হিংসেতে বলে। আমি বলি, বিষ্ণুপদ তার দোকানের জন্য ম্যানেজার রেখে বাপের ব্যাটার মতোই কাজ করেছে। তবে কি না বাপু, ম্যানেজারই করা তো চারটিখানি কথা নয়। তার জন্য মাথা চাই, তৎপরতা চাই, বিশ্বাসী হওয়া চাই। যাকে তাকে ম্যানেজার করলেই তো হলো না। অজ্ঞাত কুলশীলকে বেশি প্রশ্রয় দেওয়া শাস্ত্রে নিষেধ। বলি কি, ফাঁক মতো একটু আমার ছোট ছেলে বৃন্দাবনের কথাটা বেশ করে ভেবে দেখো তো। গত বছর যে চোর সন্দেহ করে বৃন্দাবনকে পুলিশে ধরে নিয়ে গেছিল, সেটা বড্ড ভুল করেছিল পুলিশ। বিষ্ণু দারোগা তো অনুতপ্ত হয়ে আমার হাত দুটি ধরে কেঁদেই ফেলেছিলেন। একটু বেশি রাতের দিকে যখন বিষ্ণুপদ বিছানায় যাওয়ার তোড়জোড় করছে, তখন গায়ের নেতা ষষ্ঠীপদ এসে হাজির। তার কথাবার্তায় সর্বদাই একটা বক্তৃতার ঢং থাকে। বিনা ভূমিকায় সে বলতে লাগলো, বিষ্ণুবাবু, প্রথমেই আমি আপনাকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। রফতানি বাণিজ্য প্রসারিত করেই আপনি গায়ে বাইরের মূলধন বিনিয়োগের রাস্তা খুলে দিয়েছেন। এতে গায়ের আর্থিক অবস্থানের অস্তিবাচক পরিবর্তন ঘটেছে। বৃহৎ বাণিজ্যের সুষ্ঠু পরিচালনার জন্য বিশেষজ্ঞ নিয়োগের প্রয়োজনও আমি অস্বীকার করছি না, এটা বিশেষজ্ঞদেরই যুগ। কিন্তু বেতন বৈষম্য যদি দৃষ্টিকটু রকমের বেড়ে চলে এবং শ্রমিক স্বার্থ ক্ষুণ্ণ হয়, তবে আমাদের আন্দোলনে নামতেই হবে। আপনি ম্যানেজারকে সাতশো টাকা বেতন দিচ্ছেন, অথচ যারা দেহের রক্ত জল করে উৎপাদন বাড়িয়ে নিয়ে চলেছে তাদের দিচ্ছেন মানবতা বিরোধী একশোটা করে টাকা। শ্রমিকের পেটে লাথি মেরে কোটি কোটি টাকা মুনাফা লুটবেন, এ তো হতে পারে না।
আমার অনুরোধ, আপনি শ্রমিক কর্মচারী এবং নেতৃবর্গের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে বসুন এবং শ্রমিকদের ষোলো দফা দাবি মেনে নিন, নইলে। বিষ্ণুপদর মাথা ঘুরছিল। সে দুই হাতে মাথা চেপে ধপ করে মেঝেতেই বসে পড়ল। পরদিন সকালে দোকান আর খুলল না বিষ্ণুপদ। ছাতা মাথায় দিয়ে বাইরে ফটিকবাবুর জন্য অপেক্ষা করতে লাগলো। ফটিকবাবু সদর রাস্তা থেকে মোড় ঘুরে দোকানের দিকে আসছেন দেখেই বিষ্ণুপদ তাড়াতাড়ি গিয়ে খপ করে তার হাত ধরে হিড় হিড় করে টেনে পাশের ঝোপের আড়ালে নিয়ে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আচ্ছা মশাই, আপনার মতলবখানা কি বলুন তো? খোলাখুলি বলুন, কিছু চেপে যাবেন না। ফটিকবাবু বড্ড ঘাবড়ে গেছেন। আমতা আমতা করে বললেন, আগে মতলব তো কিছু নেই, বাড়িতে বড্ড গঞ্জনা, তাই একটু সময় কাটিয়ে যেতেই আসা। বিষ্ণুপদ মাথা নেড়ে অবিশ্বাসের গলায় বলে, না মশাই, আপনার অন্য মতলব আছে। তা আপনার চলে কিসে? আমার দোকানের খদ্দের সামলালে আপনার লাভ কি? আপনার চলে কি করে? ফটিকবাবু ভয়ে ভয়ে বললেন, আগে বিঘে দশেক পৈতৃক জমি আছে, বাড়ির বাগানে কলাটা মূলোটা আর আমার বউ সেলাই ফোড়াই করে কিছু পান, কষ্টে সৃষ্টে চলে যায়। নিষ্কর্মা বসে আছি বলে বেগার খেটে বেড়ায়। এই যে লোকে বলাবলি করছে যে আপনাকে আমি সাতশো টাকা বেতন দিয়ে ম্যানেজার রেখেছি, এটা রটালো কে? ফটিকবাবু হাঁ করে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, আজ্ঞে তা তো জানি না। বেগার খাটবার আরো তো জায়গা ছিল, আপনি আমার দোকানে এসে যে কেন জুটলেন? ফটিকবাবু একটু হেসে বললেন, আজ্ঞে বিকিকিনি ব্যাপারটা দেখতে আমার বড্ড ভালো লাগে তো, তাই আপনার দোকানে আসি। কেনা বেচা জিনিসটা ভারী ভালো, পয়সা কেমন করে জিনিস হয়ে যাচ্ছে তা দেখেই আমার আনন্দ। বিষ্ণুপদ দাঁত কড়মড় করে বলে, কিন্তু তাতে যে আমার নাভিশ্বাস উঠছে তা কি আপনি জানেন? ফটিকবাবু ভারী লজ্জিত হলেন, কুণ্ঠিত গলায় বললেন, তাহলে তো বড় অন্যায় হয়ে গেছে বিষ্ণুবাবু। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর আপনাকে বিরক্ত করতে আসবো না। বিষ্ণুপদ হঠাৎ হুঙ্কার দিয়ে উঠল, চলে যাবেন মানে? চলে গেলেই হলো? চলে গেলে তার হ্যাপা সামলাবে কে? আপনার জায়গায় ম্যানেজারি করার জন্য চোর জোচ্চোর বদমাশ এসে জুটবে, ওসব হবে না। ফটিকবাবু আমতা আমতা করে বললেন, কিন্তু আপনি তো আমাকে তেমন পছন্দ করছেন না। বিষ্ণুপদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তা করছি না বটে, তবে আপনার এখান থেকে চলে যাওয়াটাও ঠিক হবে না। যেমন আছেন তেমনই থাকুন। আজ থেকে আর বাইরে নয়, দোকানের ভিতরেই বসবেন। চেয়ারের বন্দোবস্ত করে দিচ্ছি। ফটিকবাবু একগাল হেসে বললেন, বাঁচালেন বিষ্ণুপদবাবু, আপনার দোকানটা আমার বড্ড ভালো লেগে গিয়েছিল। হ্যাঁ, আর একটা কথা। কি বলুন তো? মাইনে ওই সাতশো টাকাই পাবেন। আমি পাকা কাজ করতে ভালোবাসি। বলেন কি মশায়? ঠিকই বলছি। গল্পটি এখানেই শেষ হলো। চলে যাওয়ার আগে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি পছন্দের কোনো লেখকের লেখা কোনো গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের নিজস্ব লেখা কোনো গল্প যদি থাকে যেটি আপনারা সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে চান, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই গল্পগুলি গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে। খুব শিগগিরই হাজির হব আমি আমার পরবর্তী গল্প নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।